নমস্কার বন্ধুরা, আমি রাই আর আপনারা দেখছেন Rai Cooking and Food channel. আজকের recipe soya chilli. Chilli chicken তো আমরা খাই, সয়া চিলিও খেয়ে থাকি, তবে এইভাবে যদি সয়া চিলি তৈরি করেন কেউ ধরতেই পারবে না, বুঝতেই পারবে না যেটা চিকেন না সয়া। দেখতে যেরকম টেস্টি সুন্দর লাগে, খেতেও কিন্তু তার থেকেও বেশি টেস্টি হয়। তো চলুন শুরু করে দেওয়া যাক এরকম soyabean diye chilli. এই সয়া চিলি কিন্তু আপনারা রাতের ডিনারে বা টিফিনেও খেতে পারেন। তো চলুন শুরু করে দেওয়া যাক। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে বেশ কিছুটা সোয়াবিন দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এই সোয়াবিনটাকে সেদ্ধর সময় অবশ্যই কিন্তু লবণ দেবেন। তো সোয়াবিনটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে, আর একটু আমি ফুটিয়ে নেব, তাহলে সোয়াবিনগুলো সফট হবে আর নরমও হয়ে যাবে। তো দেখুন সেদ্ধ কিন্তু হয়ে গেছে, জল ঝরতে দিয়ে দেবো। জল ঝরার পর একটু ঠান্ডা হলে আমি ভালো করে চিপড়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, একটা ডিম। এখানে আপনারা চাইলে কিন্তু দুটো ডিম দিতে পারেন, আমি এখানে একটা দিলাম। আর দিয়েছি কর্নফ্লাওয়ার, দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দেব। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আপনারা চাইলে একটু যদি কালারিং করতে চান তো ফুড কালার দিতে পারেন। আর দিয়েছি রসুন আর আদা বাটা। ব্যাস, এবার ভালো করে সমস্ত কিছু না মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো এইভাবে রেখে দেবো, তাহলে সয়াবিনের ভেতর সমস্ত কিছু ঢুকবে আর টেস্টিও হবে। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে বেশ গরম করে নিয়েছি, তবে খুব বেশি কিন্তু গরম করা যাবে না, তাহলে এই যে সয়াবিনের পাকোড়াগুলো ভাজছি এটা পুড়ে যাবে আর ভেতরে কিন্তু একটা কাঁচা ভাব বা ডিমের যে গন্ধটা থেকে যাবে। তার জন্য মিডিয়াম ফ্লেমে রেখে তেলটাকে একটু গরম করে নিয়ে সয়াবিনগুলোকে এবার দিয়ে দেবো, ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়। তো দেখুন আমি একটা চামচের সাহায্যে তুলে দিচ্ছি, আপনার চাইলে হাত দিয়ে ঝরঝরে করে দিতে পারেন। তো এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব যাতে এপিট ওপিট সমস্ত দিকটাই সয়াবিনগুলো ভাজা হয়ে যায়। এইরকম সয়াবিনের পাকোড়াও কিন্তু আপনারা ভেজে খেতে পারেন, চায়ের সাথে বা স্ন্যাক্স হিসেবেও আপনারা খেতে পারেন। তো দেখুন এরকম ঠিক করে নিয়েছি, ভেজে নিয়েছি, খুব বেশি ডিপ ফ্রাই করিনি যেহেতু আমি এটা চিলি সয়া করবো। এরকম সয়াবিনের পাকোড়া কিন্তু চায়ের সাথে, কফির সাথে বা এবার শুধুও খেতে পারেন। একটু কড়া করে ভেজে নিলেই খেতে আরও বেশি মুচমুচে হবে আর টেস্টিও হবে। তো তো সয়াবিনের পাকোড়াগুলো আমি বেশ কিছুটা ভেজে নিয়েছি আর বাদবাকিগুলো কিন্তু এইভাবেই ভেজে নেব। তো দেখুন কত সুন্দর, একটার সাথে কিন্তু একটা লাগছে না, দেখতেও বেশ ভালো লাগছে। আর এরকম সয়া চিলি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। অবশ্যই এইভাবে আমার টিপসগুলো ফলো করে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো হবে এবং খুবই টেস্টি হয়।
তো দেখুন বাদবাকি সোয়াবিনগুলো বা সোয়াবিনের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সোয়াবিনের পকোড়া ভাজা হয়ে যাওয়া মানে কিন্তু সয়া চিলির অর্ধেকটা রান্না হয়েই গেল। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা অবশ্যই কিন্তু পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো এবার সোয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। এরকম একটা ঝাঁঝরি ছাঁকনিতে যদি তুলে নেন তাহলে কি হবে, সোয়াবিনের যে এক্সট্রা তেলটা থাকে সেটা বেরিয়ে যাবে। তো তুলে নিয়েছি, বাদবাকি পকোড়াগুলো কিন্তু একসাথেই ঢেলে নিয়েছি। দেখুন, দেখেই লোভ হচ্ছে। এবার ওই ভাজা তেলেই আমি দিয়ে দেবো, প্রথমে দেবো এখানে বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি একটু বড় বড় করে। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব আর তারপর দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামও সেম এইভাবে আমি কেটে নিয়েছি একটু বড় করে। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম পেঁয়াজ আপনারা চাইলে কিন্তু একটু লম্বা করেও কেটে নিতে পারেন, তাহলেও কিন্তু দেখতে ভালো লাগবে। তো আমি এইরকম করেই শেপ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চেরা। ভালো করে এবার এগুলোকে ভেজে নেব। খুবই ইজি সিম্পলভাবে কিন্তু সয়া চিলি কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুব বেশি সময়ও কিন্তু লাগে না। তো দেখুন পেঁয়াজ ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার সয়া সস দিয়ে দিলাম এক চামচ আর টমেটো সস দিয়ে দিলাম এক চামচ। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য অবশ্যই। আপনারা যদি ঝালের পরিমাণটা একটু বেশি রাখতে চান তো অবশ্যই এখানে লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দেবেন। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল, এক কাপেরও একটু কম দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এক চামচ কর্নফ্লাওয়ার আমি গুলে নিয়েছি, এটা অ্যাড করে দিলাম। দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে দেখুন ঘন হয়ে গেছে, গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার সয়াবিনের পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস মিশিয়ে নিলেই কিন্তু রেডি। তবে আমি নামানোর আগে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকম সয়া চিলি আপনারা কিন্তু রুটি বা পরোটার সাথে খেতে পারেন, এছাড়াও ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন। দিয়ে দিলাম এখানে এক চামচ গোলমরিচের গুঁড়ো। আর গ্রেভিটা লবণ যেহেতু দিইনি তাই গ্রেভির জন্য এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। গ্রেভিটা বেশ একদম টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখবে এই চিনিটা দিলে। তো দেখুন মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু, আর কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। দেখুন একদম রেডি। এরকম সয়া চিলি খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এরকম সয়া চিলি লুচি পরোটার সাথে খেতে ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।